প্রাইম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রাইম ব্যাংকে স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে প্রাইম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার, যা অন্যান্য সময়ের চেয়ে সর্বোচ্চ। প্রাইম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, সাত মাস, এক বছর, তেরো মাস, চব্বিশ মাস পর্যন্ত। অর্থাৎ প্রাইম ব্যাংকের এফডিআর এর মেয়াদ সর্বনিম্ন এক মাস থেকে সর্বোচ্চ চব্বিশ মাস। Prime bank fixed deposit বা এফডিআরে সর্বনিম্ন টু পার্সেন্ট থেকে সর্বোচ্চ টেন পার্সেন্ট পর্যন্ত মুনাফা প্রদান করে থাকে গ্রাহককে। প্রাইম ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক একক ও যৌথ নামে খুলতে পারবেন। প্রাইম ব্যাংকের এফডিআর এর অন্যতম একটি বৈশিষ্ট্য হল প্রাইম ব্যাংকে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহক বিপদকালীন সময়ে লোন সুবিধা পেয়ে থাকে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন, এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। প্রাইম ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে টু পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট, চার মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে nine point two five percent, ছয় মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, সাত মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে nine point five zero percent, এক বছর মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, দুই বছর এবং তদূর্ধ্ব হলে মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে প্রাইম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে এক হাজার সাতশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে চার হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় এক বছরে প্রাইম ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে প্রাইম ব্যাংক মুনাফা প্রদান করে সতেরো হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে প্রাইম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে এক লক্ষ টাকা।
প্রাইম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।